বা তিনি এই দুনিয়ায় নাই, ইন্তেকাল হয়েছে আজকে দেড় বছর মনে হয়।
হ্যাঁ
একটা ডায়লগ আছে, তুমি যার জন্য রাত জাগতে হে ঘুমাইছে। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আর আমাদের যত মানুষে এই ভিডিও বানান পারছে উৎসাহিত করছে, তার জন্য প্রেমের মধ্যে খালি কষ্ট আর কষ্ট।
হ্যাঁ
কারণ আমার মেন মকসদ এটা, মার্কেটে বর্তমান চলছে ওটা প্রেম না তো, ওটা টাকা পয়সার খেলা। আজকে তোমার কাছে টাকা আছে, আমার কাছে টাকা নাই, দুই দিন পরে তুমি আমার ভালোবাসার টাকাটা কিনে নিয়ে যাবে গা ভাই, বুঝছো? গোপ্রো কিনছিলাম, যেটা আমি আমার অবস্থা টানাটানি আসাল।
হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাকে সবাই welcome জানাইলাম। তো আজকে আমাকে পডকাস্টের মধ্যে জয়েন হয়েছে মিস্টার সায়েদ আলী। বহুত বহুত ধন্যবাদ আমাকে চ্যানেলের লগে জড়িত হওয়ার জন্য। এর নাম হয়তো সবাই আপনারা জানেন সায়েদ ইউটিউবার, বাট অরিজিনাল নাম যেটা হলো সায়েদ আলী। তো আমার ফার্স্ট কোশ্চেন সায়েদ ভাইরে, নিজের ইন্ট্রোডাকশনটা অল্প এরম করে দেন যাতে মানুষ না জানা বস্তু কিনা যাতে জানে, এইরকম ইনফরমেশন দেন ইন্ট্রোডাকশনে, যাতে মানুষ আরো ভালো করে আপনারা জানা হারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হচ্ছে সায়েদ আলী, গ্রামেরই একজন পোলাপান, গ্রামে থাকুন পোলাপান। কিন্তু কর্মক্ষেত্রে কিছুদিন আগে, মানে আজকে থেকে চার পাঁচ মাস মান আগেও আমি মানে গুয়াহাটিতে আসছিলাম। প্রায় এক বছর মান গুয়াহাটিতে বাইক চালানো কাম করতাম, মানে অনলাইন বাইক সার্ভিস দিছি, মানে বাইক চালাইছি, র্যাপিডো চালাইছি।
র্যাপিডো,
তো তার আগেও গুয়াহাটি অন্যান্য কাজ কাম করছি আর কি, হাজিরা মাজিরা বা অন্যান্য কিছু মান কাম করছি। জীবনে এগুলা সবাই নর্মালি করে থাকে, আমিও ঠিক ওই মানে ওই রকমই, মানে অন্য মানুষের মতন নর্মালি এটা একটু বহুত ধরনের কাম করছি আর কি।
হ্যাঁ।
বর্তমান আমি অন্য কোনো ধরনের কামে জড়িত নাই বা ওরকম কোনো বিজনেস জড়িত নাই, খালি যে ভিডিও রিলেটেড কাজ কামের মধ্যে অল্প জড়িত আছে।
আপনি তাহলে জায়গা কনে থাকা, আপনি মানে যদি কেউ আপনার রিচ আউট করবার চায়, যদি যাইবার চায়, আপনার লগে দেখা করবার চায়, তাহলে কোন লোকেশনে যাই আপনার পাওয়া যাবো আর কি?
আমার এক্সাক্ট লোকেশনটা হয়েছে আমাকে কামরূপ জেলার ছয়গাঁও সমষ্টির গরেমারি অঞ্চলের জোরশিমুলি গ্রামের নাম। তো আমার এই জোরশিমুলি বাজারে বেশিরভাগ মানুষে পায়, তার মানে বাজারে আমাকে আরো একটা দোকান আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো দোকানের মধ্যে আমি বেশি টাইম থাকি।
তো আপনি মানে এই কন্টেন্ট ক্রিয়েশন যে আপনি তো আজকে থেকে না, বহুত বছর আগে থেকে আমি আপনারে দেখছি, যখন মানে ইনিশিয়াল টাইমে যখন সোশ্যাল মিডিয়া অল্প মানুষে মানে জানা ধরলো, কারণ আগে সব ধরনের মানুষেরা কি ফেসবুক ইউটিউবে ওরকম অ্যাকাউন্ট আসাল না, নাইবা ইমেল ছাড়া মোবাইল চালাইছে আগে মানুষে, তখন থেকে আপনার দেখছি যে আপনি ভিডিও সিডিও বানান।
হ্যাঁ দে
তো কোন সময় আপনি ওইরকম কিক একটা পাইলেন যে হ কন্টেন্ট ক্রিয়েশনে আপনার একটা ফিউচার আছে, নাইবা একটা আপনি কেরিয়ার গ্রোথ করা হারবেন, কোন টাইমে থেকে আপনি স্টার্ট করছিলেন আর আজ পর্যন্ত কীরকম ধরনের আপনার ইমপ্রুভমেন্টস হয়েছে, কীরকম ধরনের গ্রোথ আপনি পাইছেন অল্প কন, যাতে জনসাধারণের যাতে যারা আমার ভিডিওটা দেখতেছে যাতে ভালো করে জানা হারে আর কি।
এখন গ্রোথ মানে হইছে ভালোবাসা, মানে পাবলিকের ভালোবাসা।
হ্যাঁ
আমি আমার যত অডিয়েন্স আছে সবাই রে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই, আর সবার প্রতি আমি ভালোবাসা রাখলাম, ভালোবাসা নিবে। তো মেন কথা হয়েছে কি, ভিডিও বানানোর যেটা ইন্টারেস্ট, এটা আমার আসলে দুই হাজার ষোলো থেকে অনেক কিছু কিছু আমার ভিতরে জাগে।
তো ওই টাইমে ভিডিও বানাইতাম, কিন্তু ওই টাইমের যেটা ভিডিওর ক্যাটাগরি এইটা আর বর্তমানে যেটা ক্যাটাগরি, ক্যাটাগরিটা আলাদা। কিন্তু আমার ওই টাইমে মেন টার্গেট আছে যে ভিডিও সিডিও বানাবো, ভালো লাগে এমনি, আর মানুষের ভিডিও দেখি মানুষে কি সুন্দর করে কিবা একটা রোল করে বা কিবা একটা নাটক বানায়, তো ভাবি যে আমরাও যদি না করি মানুষ আঙ্গু দেখবো।
হুম হুম
তো আমি আমার এই সঙ্গে মোবাইলে দেখবো, ও মোবাইলে আমি আয় পড়ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরকম একটা কিন্তু ফিল হয়। তো ওই টাইমের ফিলটাও মানে ধরো অল্প মানে পোলা পাই না ফিল আসাল, মানে ওই টাইমে বয়স আমার বহুত কম আসাল, যেহেতু দুই হাজার ষোলোর কথা কইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই টাইমে ইন্নাই ভাবছি যে মোবাইলে আহম টাহম, তো সেই সিস্টেমে এটা একটা ভিডিও সিডিও বানাইছি আর নাটক সাটক বানাইছি। তারপরে ধরো আমি সতেরো বা আঠারোতে মানে অল্প এটা একটু মোবাইল খোঁচাখুচি কাম টাম করি, মানে গ্রামে গিয়ে যদি মোবাইলের টাইমও সেট করার লাগে আমার ওগুলো নিয়ে আহে, এই গেদা মোবাইলের টাইম ঠিক করে দিয়েছে।
হ্যাঁ
আমি আবার কেমন করে জানি মোবাইল টিপাতে টিপাতে টাইম আমি ঠিক করা হারি, ওই টাইমে আরো ভালো লাগে, সে মোবাইল টোবাইল নিয়ে আহে।
হ্যাঁ
আবার এটা একটু মেশিনে পেশাল টেশাল পারি যে ভিডিও বানাইতেছি গো, আবার মেশিনে মোবাইল একটা জোর করে নিয়ে কয় দেশ না দিবার চাবে না, কয় দে নষ্ট করুম না, ওই ইউটিউবে জানি একটা সাবস্ক্রাইব করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো এই সিস্টেম করছি।
হ্যাঁ
তো এমনি করতে করতে বহুত ধরনের কন্টেন্ট বানাইছি, আবার বহুত বাদ দিছি জীবনে, কতবার যে ভিডিও বানান বাদ দিছি ওটা আমি দর্শক করে নিছি যে আমার জীবনে কতবার যে ভিডিও বানান বাদ দিছি বা কত রকমের ক্যাটাগরি চেঞ্জ করছি ওটার হিসাব আমি মুখস্থ করে না, মানে বহুত করছি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে লাহ লাহে দু হাজার আঠারোতে সম্ভবত আঠারো বা উনিশে কোনে আমার ইউটিউব চ্যানেল একটা মনিটাইজেশন হয়ে যায় আলহামদুলিল্লাহ।
হুম
তো মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে ওটার মধ্যে ভিডিও দেই ভিডিও দেই টাকা পয়সা আলাদা দিলে ইনকাম হয় হয় এমনি করে বিশ একুশ পর্যন্ত আলহামদুলিল্লাহ ইউটিউবে থেকে মানে আর্নিংস হয়েছে।
হ্যাঁ
বিশ একুশ বাইশ বা বাইশের লাস্টে লাস্ট আমাকে বাবা মানে আমার আব্বা, তিনি এই দুনিয়ায় নাই, ইন্তেকাল হয়েছে আজকে দেড় বছর মনে হয়।
হ্যাঁ না
বাবা আমার কইছে যে তুমি যে বেটা ভিডিও বানাবে নেছো, তুমি ইউটিউবে থেকে একটা আইফোন আছে তোমার, আলহামদুলিল্লাহ খুব ভালো, আল্লাহ শুক্রিয়া।
হ্যাঁ
কিন্তু তোমার ভিডিও যেমন আঙ্গ বাবা তিনি মানে স্কুলে তো লেখাপড়া করে না, নিরক্ষর যে কয় নিরক্ষরতা মানে আমারে পড়াইছে আলহামদুলিল্লাহ, আমার গ্রাজুয়েশন করাইছে আমার সেইভাবেই, কিন্তু তারা আগের মানুষ আসাল তারা ওইরকম পড়ে নাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমারে কইছে যে তোমার ভিডিও জানি মোবাইলে একলাই আহে, তুমি ইউটিউবে ভিডিও দাও আমার তো লেখে আনারি নে, তোমার ভিডিও মোবাইল টানলেই জানি আহে, এমন ভিডিও বানাইবে ইউটিউবের মেমোরি ফুল করে হেল দিবে। না বাবা ইউটিউবের তো মেমোরি ফুল না, কয় যাই হোক এমন ভিডিও বানাইবে ব্যাকের মোবাইলে জানি খালি টান দেওয়ার অন্য তোমার ভিডিও হয় ফেসবুকে।
হ্যাঁ
পরে আমি সেই টাইমে বললাম তাহলে ফেসবুকে ভালো করে কাম করার লাগবো।
হ্যাঁ
আমার ফেসবুকে অ্যাকাউন্ট আছে ঠিকই দুই হাজার ষোলো সনের, কিন্তু আসলে তো আমার পেজ ক্রিয়েশন সম্ভবত দুই হাজার বাইশে হয়, মানে যেটা আমি আমার বাবা আমার কইছিল ওইটা হয় সম্ভবত।
হুম হ্যাঁ হুম
তো সেই টাইমে ফেস ক্রিয়েট হয়ে গেল গা, মানে মানে ফেসবুক পেজটা ক্রিয়েট হয়ে গেল গা।
হুম
তো তারপরে ভিডিও দিলাম এক দেড় বছর মান মোটামুটি ফেসবুকে ভিডিও ভালোই দিলাম, এই দেই আবার এটা একটু কন্টেন্ট অন্য রকমের বানাই, মানে যে সিস্টেম বানাই আর কি, এক সময় এক টাইমে হয় আর কি, মানে সব ভিডিও তো ভিউজ হয় না।
হ্যাঁ মানে ওই মানে
আর ওই টাইমে তো ফার্স্ট ফার্স্ট মানে ফেসবুকে, আর ওই টাইমে ফেসবুকে থাকে আমাকে বাবা আমারে কইছিল যে তুমি ফেসবুক আর ইউটিউব দুইটাই কাম করো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বাবার ওই কথাটা না হয় না, আমি বললাম যে তাহলে ফেসবুকেও কাম করো বাবা করেছে, তাহলে ফেসবুকেই বেশি করে করি, ফেসবুকে বেশি করে সময় দেয় একশো মানে আমার তিনটা ইউটিউব চ্যানেল, মানে ওই দুই হাজার বাইশ বাইশের পরে তেইশ পর্যন্ত সম্ভবত আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন থাকা ওইটা আমি তিনটা তিনটা থেকে আর্নিংস হতো।
হ্যাঁ হুম হুম
তো ফেসবুকের সময় বেশি দেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল তিনোটাই সময় দিয়ে হেরি নাকি, তার জন্য রিচ ডাউন হয়ে যায়।
হুম হুম
তারপরেও কিবা একটা সমস্যা হয় না, আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে গা।
হ্যাঁ
আর তিন ডেজ আমার তিনোটা ইউটিউবে থেকে আর্নিংস বন্ধ হয়ে গেছে গা কিছুদিনের জন্য। যেহেতু আমার ওই টাইমে অন্য কোনো ইনকাম সোর্স আসাল না, তার জন্য আমি কি করলাম, বেতে কোনে বাইরে গুয়াহাটি গেলাম গা, যে গুয়াহাটি যে রেপিডো মারাম।
হুম হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই টাইমে ওখানে এক বছর পর্যন্ত গুয়াহাটি কিন্তু রেপিডো মারা হয়েছে। সেই টাইমে আবার যে দু একটা শর্ট নেই, কোন মি যায় না যায়, ওই টাইমে মানে আমার যত অডিয়েন্স তারা আমার এত ভালোবাসা দিল যে ভাই তোমার ভিডিও হেরম ভালো লাগে, তুমি আরো ভিডিও বানাও, তুমি কোনে কোনে যাবে সব ভিডিও বানাবে।
হ্যাঁ হুম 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 হুম
তো ওই টাইমে আমি আরো গুরুত্ব দিলাম ভিডিওতে, ফেসবুকে মানে আরো গুরুত্ব দিলাম। ইতিমধ্যে ইউটিউব আমার এক দুই মাস মান পরে ঠিক হয়, ঠিক হয় ঠিকই, কিন্তু ইনকাম আগের মতো আর হয় না।
হুম হ্যাঁ
তো ফেসবুকে আরো গুরুত্ব দিলাম, ভিউসও কত কত ভিডিও তোমার মানে দুই লাখ তিন লাখ করে ওই জায়গা, এই যে রেপিডো মারি কাস্টমার কেমন করে আহে হিন্না দেখায়, আবার দু একদিন ফুড ডেলিভারিও দেয় হিন্নাও দেখায়।
হ্যাঁ হুম
তো এমন করতে করতে ভালো রকম একটা ইয়া ধরলো আমার হিসাবে, মানে ওই টাইমেও খুব ভালো রকমই ফলোয়ারও তো আসাল না, দু একটা ভিডিওতে এক লাখ দুই লাখ গেছে, তাও কিন্তু আমার আলহামদুলিল্লাহ মেলা ভালো লাগছে, কারণ মানুষের কমেন্ট দেখে খুব ভালো লাগছে।
হুম হুম হুম
তো ওই রকম করে চলতে চলতে লাহে লাহে মানে একদিন গাঙ্গ বাড়িতে থাকার সময় আমি কিবা একটা রিলস বানাইছিলাম, হ্যাঁ।
হ্যাঁ
তো আমার একটা অভ্যেস আছে, আমি এমনি মানে নর্মালি সবসময় আইসা আইসা থাকি বা আইসা আইসা কথা কই। তো ওই টাইমে আমার একটা ভিডিওতে আমার দর্শকে এরকম ভালোবাসা দিল যে তোমার মাশাআল্লাহ হাসি অনেক সুন্দর, এগিয়ে যাও, ভালোবাসা অবিরাম, পাশে আসি এগিয়ে যান। তো এরকম বহুত কমেন্ট করলো।
হুম হুম
তারপরে আরো একটা মানে আমি নর্মালি যেমন আইসা আইসা কথা কই অমনি করে মানে আরো একটা ডায়লগ দিলাম। তো তারপরে আরো একটা ডায়লগ দিলাম, না না দুই তিনটা ডায়লগের মধ্যে কোনে একটা ডায়লগ আছে তুমি যার জন্য রাত জাগতে চাও হে ঘুমাইছে, তো এই ডায়লগটা বহুত ভিউজ ধরলো। তারপরে দেন আরো একটা ডায়লগ দিলাম, মানে নিজে বানিয়ে একদম নিজে কন্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আমি নর্মালি যেমনি থাকি তো ওই সিস্টেমই। তো মেসে আমার কমেন্টের মধ্যে জানাইলো যে ভাই মাশাআল্লাহ তোমার হাসি অনেক ভালো লাগে, তুমি হাইসা হাইসা যে দুঃখের কথা কই হারো খুব ভালো লাগে আমার কাছে, আরো ভিডিও বানাও।
হ্যাঁ
তো আমি এখন এই পর্যন্ত এই একটা কথাই কইবা চাই, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আর আমার যত মানুষে এই ভিডিও বানান পারছে উৎসাহিত করছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সারা জীবন আমার এই কথাটা মনে থাকবো যে আমার বহুত মানুষে বহুত সাপোর্ট করছে, আর যার জন্য নিয়ে আমি উৎসাহিত হয়ে আরো ভিডিও বানিয়ে আছি।
হুম
আর আলহামদুলিল্লাহ আল্লাহ আমার এই পর্যন্ত আনছে।
মানে আপনার কাহিনীটা খুবই রোমাঞ্চক, I guess পাব যারা দেখতাছে ভিডিও তাকেও খুব ভালো লাগতেছে। আর সবেরই সাকসেস স্টোরিটা শুনতে খুব ভালো লাগে, মানে এরম লাগে যে কাশ আঙ্গু হাতে ওইরকম হইতো, বাট তার পাশে যত হেনটে মানে দুঃখের কাহিনী, ওই দুঃখের কাহিনীটা শুনবার চাই।
আমি তার মানে আর একটা আমার বাস্তব কথা কইবার নিছি, ব্যাক দর্শকরা জানো কি, একটা টাইমে আমার এমন না যে বেশি কিছু কয় নাই কইছে, কিন্তু সেই টাইমে আমি ভাবি সেটা ব্যাকএন্ডে ভুল আমার, তাহলে সেই টাইমে আমার কন্টেন্টের ক্যাটাগরি অল্প একটু অন্য আসাল, অল্প একটু অন্য, তো না আমার ভুল আসাল।
হ্যাঁ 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 হুম হুম
কিন্তু লাস্ট বর্তমান স্টিল now আমি যে কন্টেন্ট বানাই, তো এই কন্টেন্ট গুনায় আমার আমি জানা মতে বহুতেই ভালোবাসে, হয়তো দু একজনে ভালো নাও পায় আরে বা দু একজনে নেগেটিভ কমেন্ট করা পারে, তো আমি না ভাবি না।
হুম হুম হুম।
আর যারা যারা নতুন নতুন ভিডিও বানায় তাকে আমি একটা কথা কইবার চাই, যদি তোমারে কোনো একজন মানুষে নেগেটিভ কমেন্ট করে সেটা নিয়ে তুমি মনে কষ্ট নিও না, ভাইবো সেটা তোমার জন্য আশীর্বাদ।
হ্যাঁ হুম হ্যাঁ মানে আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা কীরকম? মানে
এডুকেশন ব্যাকগ্রাউন্ড মানে আলহামদুলিল্লাহ বিকম পাস করছি আর কি।
তারপরে এডিশনালি আপনি কন্টেন্ট ক্রিয়েশন করবার নিকে কোনো কোর্স নাই বা কোনো স্পেসিফিক বস্তু এরকম করছেন নি?
না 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 না, কন্টেন্ট ক্রিয়েট মানে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য যা কিছু আমি একটা কথা সবসময় কই, যত মানুষ আমার ভিডিও সিডিও দেখছে তারাই আমার উৎসাহিত করছে যে ভাই এরকম করে ভিডিও বানাও, এরকম করে ভিডিও বানাও, ওইরকম করে ভিডিও বানাও।
হুম হ্যাঁ হ্যাঁ
ওটার জন্য আমি কোনো কোর্স করি নাই। আমাদের যারা যারা উৎসাহিত করছে তাদের জন্য আমার অন্তর থেকে খুবই ধন্যবাদ।
হুম হুম
একদম আমার অন্তর থেকে তাদের প্রতি খুবই ভালোবাসা সবসময় থাকছে।
হ্যাঁ তারপরে আপনার ধরেন এই যে আপনি যেটা যে ধরনের ভিডিওটা আপনি বানান, ওই ভিডিওগুলো হয়তো আমি যখন দেখি আমার এরকম লাগে যে হয়তো সাইদ ভাইয়ের এইরকম কিবা শেখা খাইছে নি নাই বা বহুত বড় ধোকা খাইছে, তার বিনিময়ে এগিনা কন্টেন্ট বাইরেতেছে, এগিনা ডায়লগ বাইরেতেছে, তো ওইটার বিষয়ে আপনি কি কইবেন?
শেখা খাইছে নি ভালোবাসার সন্ধানে ঘুরে, এটা কিন্তু হাসা কথা।
হ্যাঁ হাসা কথা।
যেমন ছোট থাকতে পুলানে বাপ মায়ের ওই ভালোবাসার সন্ধান করে, যেমন সদাই বাপ মা বাঁচা করবো, দেও না একটা দেও না বাবা, দুইটা দেও না করবো, হ্যাঁ ওটাই কিন্তু পুলানে ভালোবাসা বলে ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই টেহাটা যে বাপ মাই দেয় ওটা ভালোবাসা পাবে। তারপরে ধরো একটা বয়স আহে, যেমন ধরো হাই স্কুলে পড়া অবস্থায়, ওটা মেয়ে মানে এমন একটা বয়স আহে যে আমি যদি একটা সিঁড়িরে ভালো পাইতাম, এ দেখতে ভালো লাগতো, তার মুখ মিয়ে খালি চাইয়ে থাকতাম, তার মুখ মিয়ে খালি চাইয়ে থাকতাম।
হ্যাঁ কাশ আমার একটা গার্লফ্রেন্ড থাকতো। হুম হুম
আর হে যদি আমার ভালো পাইতো আমি এত ভালো করে পড়তাম, একবারে স্ট্যান্ড করতাম।
স্ট্যান্ড করতাম। হ্যাঁ
কিন্তু ওই ভালোবাসার সাগরে হাতেও দেওয়ার যে বহুত মানুষ আছে ডুবে যায়, কিন্তু আমি এটা কই না যে আমি ওই সাগরে ডুবে গেছি, ওটা আমি কইবার চাই না।
হ্যাঁ
মেন কথা হচ্ছে সময় মানে মানুষের একটা স্টেজে কোনো আরেকটা স্টেজে নিয়ে যায়।
মানুষ রে শিখিয়ে হারলে আর কি। হুম
কিন্তু আমি যেগুলা কথা কই হইতে পারে আমার অন্তরেও কিছু কষ্ট আছে, না থাকা না, কারণ দুঃখ সুখ এটা কম আর বেশি সবারই আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু বর্তমান পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার বহুত সুখে রাখছে।
এই কোশ্চেনটা হইলো যে মানে যখন মানে আপনার ভিডিওটা দেখি তো আমাকে মনে এইরকম হয় যে শেখা তো খাইছেই, আর তারপরে সাইদ ভাইয়ের যতটি ফলোয়ার্স আছে সব ব্রেকআপ খাইয়া শেখা খাওয়া প্লান সব ফলোয়ার সাইদ ভাই, এইরকম কিছু হয়নি, এরকম কিছু আসেনি মানে?
না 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 না, ওইরকম কিছু নাই। তার মানে আমার ভিডিও যারা দেখে তারা আসলে আমি আমি আমার মনে কয় এটা ভাবে দেখে, যেমন ধরো আমি কিছুমান কথা যে কই তারা আমার এমনি ভালো পায়, তার মানে যে কথা একটা কইলে মিললো বা আমি একটু আইসা দিলাম, ওটা দেখে তারা একটু খুশি হয়, তাকে একটু ভালো লাগে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা কিছুমান আছে ওই ভিডিওটা অল্প স্যাডলি নেয় যে আ দুঃখের কথা কইছে গো।
হ্যাঁ
কিন্তু আমি কিছুমান আমি প্রত্যেকটা ভিডিওতে এটাই কই, আমি কোনো একটা ভিডিওতে সম্ভবত কই নাই, হইতে পারে কিন্তু সম্ভবত কই নাই বা কোনো চেষ্টা করি না যে তোমরা প্রেম করো, এই কথাটা কিন্তু আমি কোনো ভিডিওতে কই না যে তোমরা প্রেম করো, এটা কিন্তু কই নাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
প্রেমের মধ্যে খালি কষ্ট আর কষ্ট।
হ্যাঁ
কারণ আমার মেন মকসদ এটা, প্রেম মানে কি, তুমি একটা শরীরে বিয়া করবার নাকি দেখছো পছন্দ হয়েছে মাশাআল্লাহ জানিয়ে দেবো বিয়া করে হালাও, কোনো ডিপ্রেশনে জান না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যে প্রেম তো মার্কেটে বর্তমান চলছে ওটা প্রেম না তো, ওটা টাকা পয়সার খেলা। আজকে তোমার কাছে টাকা আছে, আমার কাছে টাকা নাই, দুই দিন পরে তুমি আমার ভালোবাসার টাকাটা কিনে নিয়ে যাবে গা ভাই, বুঝছো?
তো সাইদ ভাই বহুত পেশালি পারলাম, বহুত কিছু জানলাম, বহুত না জানা কথা জানলাম। এখন আমি আপনার কাছ থেকে এটুকু জানবার চাই যে ইয়াংস্টার যত মানে আজকাল আজকালকার জমানা কন্টেন্ট ক্রিয়েটার খুবই মানে আম আমবাত, মানে বহুত মানে সব জায়গায় পাওয়া যায় আর কি কন্টেন্ট ক্রিয়েটার। তো আপনি ওই কন্টেন্ট ক্রিয়েটরকে কি কইবার চান, কি মোটিভেশন দিবার চান?
এন্ড content creator অলরেডি যারা বহুত ভিডিও সিডিও বানায় তাকে তো আমি কিছু কইলাম না, কারণ আমি তো এলাম ছোটবেলা হান, আমি তো নতুনের মতনই।
হুম হ্যাঁ।
আজকে আমার আলহামদুলিল্লাহ আল্লাহ যা কিছু দিছে আল্লাহ শুক্রিয়া আদায় করি, আল্লাহ অগণন শুক্রিয়া।
হুম হুম
আর পাবলিকে তার মানে আমার উৎসাহিত করে করে এই পর্যন্ত আনছে, মানে প্রত্যেকটা যেন আমার ফলোয়ার আছে তারা আমার খুব ভালো ভালো কমেন্ট করে, আর উৎসাহিত হয়ে আমি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ আমার আনছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর আমি যারা নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করবা চাইতেছে বা করতেছে তাকেও আমি একটা কথা অবশ্যই কইরম, সেটা হচ্ছে যে তোমরা ভিডিও বানানটা বাদ দিওই নে, হয়তো তুমি ক্যাটাগরি বদলে দেহারো, কারণ ভিডিও বানাইতে দুইটা জিনিস সবসময় লক্ষ্য করার লাগে।
হুম হ্যাঁ। হুম হুম
এক নম্বর লক্ষ্য করার লাগবে যে পাবলিকে কি চায়, আর দুই নম্বর লক্ষ্য করার লাগবে পাবলিকে যেটা চায় সেটা আমি দিয়ে হাতাইছি না নাই, এই দুটো জিনিস লক্ষ্য করে ভিডিও বানানো লাগবো।
হ্যাঁ। হুম হ্যাঁ।
আর এই দুটো জিনিস তুমি লক্ষ্য করে ভিডিও বানাইবো, হয়তো তার ক্যাটাগরি ভিডিও দু একবার অদল বদল করুন না আরে করুক, কিন্তু ভিডিও যাতে কেউ বানান বাদ না দেয়, ইনশাল্লাহ সবাই লাগে থাকুক।
হুম হুম
ভিডিওতে কোনো আজকে যদি একজন বেকার মানুষে বা একটা গরিব ঘরে একটা ফুলাহানে দুই চার টাকা ইনকাম করে খাইয়াতাছে, আল্লাহ অনেক শুক্রিয়া, সেই ইনকাম করে খায়।
হুম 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 এই যে ভালো ভালো একদম বড়িয়া বড়িয়া ভিডিও যে আপনি ক্যাপচার করেন, তো আপনার যেগুলা কিট আছে কন্টেন্ট ক্রিয়েশনের কিট গুনে আপনি জানাইবার চাইবেন নাকি দর্শকরে, যাতে ওরা যায় না, যাতে আপনার কিট গুনে ইউজ করে যাতে ওরা আরো ভালো ভালো কন্টেন্ট যাতে বানিয়ে হারে?
হুম অনলি আমার একটা মোবাইল দিয়ে আমি ভিডিও রেকর্ড করি বর্তমানেও, ক্যামেরা স্যামেরা আমি ইউজ করি না, বা এক্সটার্নাল মাইক্রোফোনও বর্তমানে ইউজ করি না।
হ্যাঁ। হ্যাঁ
আগে গোপ্রো কিনছিলাম, যেটা আমি আমার অবস্থা টানাটানি আসাল, কিস্তিতে কিনছিলাম, তো কিস্তি এটা দিয়ে আসলাম না কিবা মেডিকেল পারপাসের জন্য সম্ভবত আমার বহুত টাকা দরকার পড়ে গেছে হালকা, এই কিস্তি থাকা গোপ্রোটা বেচে তারপরে সেটা কিস্তি আমি লাহালে মারছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কেউ জানি নতুন নতুন ভিডিও বানাতে ক্যামেরা স্যামেরা না কিনে, সেটা আমি সবসময় রিকমেন্ড করি।
হ্যাঁ
তারপরে মোবাইল যেটা আছে এটা দিয়ে ভিডিও বানাও, খালি একটু কাজ চেষ্টা করবা যাতে ভিডিওটা না কাঁপে, দরকার পড়লে এক দেড়শো টাকা একটা স্ট্যান্ড কিনে নিও যাতে ভিডিও না কাঁপে, এখানটাই।
হুম হ্যাঁ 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 তো মানে ভিডিও পারপাসে
বাকি অত ফার্স্টে ইনভেস্ট করার দরকার নাই,
একটা সেট আপ লাগবো, স্টুডিও লাগবো, ওইরকম কোনো বস্তুর মানে নিড নাই।
ওরম আর দরকার পড়ে না। দরকার একটা জিনিস সেটা আমি কই, যেমন নিহি আজকে তুমি ভিডিও বানাইতে চাও, তোমার আমি এক্সাম্পল দিই, তুমি ভিডিও বানাইতে চাও, তুমি যদি ভাবো যে কন্টেন্ট আমি নিজে আমি নিজে কিবা একটা আমার প্রতিভা ধাম, তাহলে ভালো ক্যামেরারও দরকার নাই, ভালো কিছুই দরকার নাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম তো সবকে সাইদ ভাইয়ের লগে কথা কয়ে খুব ভালো লাগলো। সাইদ ভাই কোনো মানে দিলে গ্রাজ রাইকে কোনো কথা কয় না, মানে খুল্লা দিলের মানুষ, ঠিক আছে। আশা করি আমার ভিডিওর যার জরিয়তে যতটি মানুষ দেখতাছে সায়েদ ইউটিউবার, হয়তো হ্যাঁ বহুত ফ্যান ফলোয়িং আছে, তাও আমি চাই যে এই মানুষগুলো যারা নিজের প্রতিভা দেখে আগ বাড়তাছে তারা যাতে আরও আগ বাড়ুক, কারণ এই মানুষগুলো আগ বাড়লে বোধ আগে যায় নিয়ে যে কিনা মানুষের হেল্প নিড আছে তাকে হেল্প করব। বাকি আজকের ভিডিও এই তৈরি সমাপ্ত করছি।